লেলিয়ে দে মা সিংহটা তোর, কামড়ে ধরুক ঘাড়গুলো, রক্তচোষা পিচাসগুলোর গুড়িয়ে দে মা হাড়গুলো। চুষছে যারা রক্ত সবার, করছে যারা হাড্ডিসার, গরিব দুঃখী রক্তে রেঙেও সাজায় যারা গুলবাহার, কাটছে যারা অন্ন মুখের, মারছে দিবা রাত্রি পিষে, নীল হয়ে যায় দুনিয়া হায় যাদেরই নিঃশ্বাস বিষে। দশ হাতে দশ অস্ত্র নিয়ে থাকবি কি তুই সংসেজেই? শুনেছি মা ত্রিলোক নাকি উঠত কেঁপে তোর তেজেই। জোরদারে আর মজুরদারে গিয়েছে আজ দেশ ভরে। পাঠিয়ে দে মা আজ যমগুলোকে সব শয়তানদের শেষ করে। অসুরও আজ ঘরে ঘরেই বুক ফুলিয়ে ঘুরছে বেশ, অন্যায় আজ জগৎ জোড়া, দেশ থেকে দেশ হয় না শেষ। নারায়ণের চক্রটা আজ লাগছে বল কোন কাজে? মহাদেবের ত্রিশূল কোথায়? তবে কি মা সব বাজে? ঝলসে উঠুক অস্ত্র তোদের, থাকবি কতকাল থেমে? খড়গ হাতে স্বর্গ থেকে সংহারিণী আয় নেমে। দুষ্টু দমন করিস যদি, পুষ্ট কেন হয় ওরা? আর কতদিন এমনি করে বেঁচেও মরে রই মরা? ঘুচিয়ে দে মা দুর্নীতি সব, মুছিয়ে দে মা দুঃখ দেশ, রক্তচোষার পিচাসগুলোর লম্প ঝম্প কর্মা শেষ।